আসসালামু আলাইকুম, আমি Nazrul Islam, call sign Sierra 21 November Zulu, ARSBর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা ইতিমধ্যেই SMS পেয়েছেন আপনাদের কল সার্টিফিকেট সংগ্রহ করার জন্য। এই মুহূর্তে আপনারা হয়তো অনেকেই সার্টিফিকেট সংগ্রহ করছেন। সার্টিফিকেট সংগ্রহ করার পরে আপনাদের যে কাজটি হবে সেটি হচ্ছে কল সাইনের জন্য আবেদন করবেন। কল সাইনের আবেদন করার প্রক্রিয়াটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা হয়তো কয়েক মিনিট দেখলেই পুরো বিষয়টি পরিষ্কার হয়ে যাবে আপনাদের কাছে। আপনারা প্রথমেই আপনাদের ওয়েবসাইট s21arsb.com যাবেন। আমি এই পেজটিতে আছি বর্তমানে এবং এইখানে গিয়ে আপনারা প্রথমে একটু দেখে নেবেন কোন কল সাইনগুলো ফ্রি আছে। আপনারা 3 ডিজিটের কল সাইন পাবেন এখন, এবং 3 ডিজিটের কল সাইন, যদিও এখানে সবগুলো কল সাইন এখানে নেই, তবুও সম্ভাব্য একটি ধারণা পাবেন 3 ডিজিটের কল সাইন, অর্থাৎ S21 তারপরে XYZ যেটা দিতে চান আপনারা, এটি একটু দেখে নেবেন। এরপরে আপনারা যাবেন ফর্মের ভিতরে এবং ফর্ম থেকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন application call sign format update on 9 July 2025, এটি এখানে দেয়া আছে অলরেডি। আমি এটা খুললাম। ফাইলটি ওপেন করার পরে উপরে দেখবেন রিসেট, প্রিন্ট, সেভ, এগুলো কিন্তু প্রিন্ট হবে না। আপনারা প্রথমে ডেট দিয়ে দিবেন, ডেটটি দিলেন এবং এরপরে দেখতে পাচ্ছেন সাবজেক্ট দেওয়া আছে, অ্যাটেনশন কোথায় দিবেন। তারপরে কল অ্যাপ্লিকেশনের ফরম্যাটটি দেওয়া আছে, এখানে দিবেন আপনার যেই তারিখে পরীক্ষাটা হয়েছে, 17ই মে সম্ভবত পরীক্ষাটা হয়েছে, আমি যদি ভুল না করি, বা আপনারা নির্দিষ্ট ডেটে জেনে নেবেন যে কবে পরীক্ষাটা হয়েছে, 17ই মে। এবং এইখানে আপনারা প্রিফার্ড কল সাইন দিবেন ABC, এইখানে আপনারা কল সাইন দিবেন, ধরেন S21XYZ এরকম তিনটি দিবেন। হ্যাঁ, আমি এখানে উদাহরণ হিসেবে দিলাম। এরপরে দিবেন হচ্ছে full name, date of birth, NID number, passport number, amateur radio examination roll number যেটি আপনার প্রবেশপত্রের সাথে দিয়েছিল সেই রোল নাম্বারটি এখানে দিবেন, এবং সার্টিফিকেট নাম্বার যেটি আপনারা আগামীতে তুলবেন বা অথবা তুলে ফেলেছেন এটি দিবেন। এখানে সিগনেচার করবেন, নেম দিবেন, ডেট দিবেন এবং তার সাথে অ্যাটাচমেন্ট দিবেন, আপনার ছবি দিবেন, কপি অফ সার্টিফিকেট দিবেন, কপি অফ ন্যাশনাল আইডি দিবেন এবং কপি অফ পাসপোর্ট দিবেন। হ্যাঁ, এরপরেও আপনারা একটু নিশ্চিত হয়ে নেবেন এর এডিশনালি কোনো ডকুমেন্টটা দরকার হবে কি না, যদিও এটি আগে এই ডকুমেন্টগুলি নিত। তো আপনারা পুরোটাকে একটি ফাইল হিসেবে, একটি PDF file হিসেবে সেভ করবেন। তারপরে আপনারা চলে যাবেন হচ্ছে বিটিআরসির মাইগভে যে আবেদনটা করবেন, সেখানে অনেকে হয়তো এইটি খুলেছেন এইখানেই পাবেন এটি, এই যে অনলাইন আবেদন, এইখানে ক্লিক করলেই পাবেন। আর দ্বিতীয়টি হচ্ছে এইখানে ওখান থেকে আপনারা নতুন আবেদনে যাবেন। নতুন আবেদনে গিয়ে আপনারা এখানে সূত্র প্রয়োজন হবে না, দৃষ্টি আকর্ষণ পরিচালক স্পেকট্রাম মনিটরিং, আপনারা ইংরেজিতেও দিতে পারেন, বাংলাতেও দিতে পারেন। সাধারণ আবেদন, এবং এইখানে আপনার অ্যামেচার রেডিও কল সাইনের জন্য আবেদন লিখবেন, তারপরে আপনার নাম লিখবেন, এখানে প্রতিষ্ঠানের নাম দরকার নেই, পদবি নান, ইমেল অ্যাড্রেস দিবেন, মোবাইল নাম্বার দিবেন, অপারেটর লাইসেন্স নাম্বারও প্রয়োজন নেই। তারপর হচ্ছে আপনার ছবি সংযুক্ত করবেন। তারপরে মূল আবেদন যেটি আপনি একটু আগে ফিল আপ করে এবং অন্যান্য অ্যাটাচমেন্ট সহ একটি PDF file বানাবেন। তারপরে আবেদনটি দপ্তরে দাখিল করবেন। এটাই হচ্ছে আপনাদের কাজ। তো আমার মনে হয় এটি খুব সহজ একটি আবেদন প্রক্রিয়া, এখানে অন্য কোনো ভুল করার সম্ভাবনা নেই। এরপরেও আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদের ফেসবুক গ্রুপ অথবা ইমেলের মাধ্যমে জানাতে পারেন। আমার মনে হয় ফেসবুক গ্রুপেও জানালেও আপনারা পরিষ্কার হয়ে যাবেন, অন্যান্য যারা আছেন তারা আপনাদেরকে সহযোগিতা করবেন। তো সবাই ভালো থাকবেন, আশা করি আপনাদের আবেদন প্রক্রিয়াটি যথাযথভাবে সম্পন্ন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।